আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো জলপাইয়ের টক। শীতের সময় জলপাইটা যখন বের হয় খেতে ভালোই লাগে। এভাবে জলপাইয়ের টক একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু আজকে বাদামি করে ভেজে নিব, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, খুব সুন্দর ফ্লেভার আসে। এক চায়ের চামচ দিয়ে দিলাম রসুন বাটা, রসুনটাও একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখন জলপাইগুলা আর পাবদা মাছ দিয়ে রান্না করব আজ আমি। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। তো মাছগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর জলপাইটা পাতলা পাতলা করে বিচির থেকে চতুর্দিক থেকে কেটে নিয়েছি। এইভাবে রান্না করলে সহজে সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভালো লাগে। দিয়ে চুলা রাসটা লোতে রেখে 2 মিনিটের মতো মাছ আর জলপাইটা একটু তেলের ভিতরে ভেজে নিব রসুন আর পেঁয়াজের ভিতরে, যাতে করে মাছের আর জলপাইয়ের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিলাম হাফ চায়ের চামচ লবণ, অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে হাফ চায়ের চামচেরও অল্প দিয়ে দিব মরিচের গুঁড়া। টকের ভিতরে কিন্তু মরিচটা তেমন একটা যায় না, খুবই অল্প পরিমাণে। আর হাফ চায়ের চামচেরও অল্প দিয়ে দিব হলুদের গুঁড়া। টকের ভিতরে কিন্তু খুবই এই মশলাগুলো অল্প পরিমাণে দিতে হয়, বেশি দিলে কিন্তু ভালো লাগে না খেতে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব একটু, দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব যাতে করে এই যে গুঁড়া মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মাছ আর জলপাইয়ের ভিতরেও ময় মশলাগুলো যাতে ভিতরে যায়। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে এটি কষিয়ে নিব। এর ভিতরেই কিন্তু মাছ আর জলপাইটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি মাছটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর জলপাইটাও এই যে পাতলা করে কেটে নিয়েছি, এজন্য দ্রুত কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। আর কালারটাও দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন কিছু পানি দিয়ে দিব, অতিরিক্ত বেশি পানি দিতে যাব না, একটু মিডিয়াম করে দিব যাতে করে হালকা টক টক লাগে। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে 3 থেকে 4 মিনিটের মতো এটি জাল করে নিব। এর ভিতরে তো মাছ আর জলপাইটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চামচ দিয়ে একটু ভেঙে দিব, লবণটা চেক করে নেবেন। চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রেখে দিব। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন একটু বেশি করে, আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি আর দিতে পারি নাই। তবে টকের ভিতরে ধনিয়া পাতাটা দিলে এর স্বাদ ফ্লেভার দ্বিগুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আমার চ্যানেলে সব সময় সহজ সহজ অথেন্টিক রেসিপিগুলো পেয়ে যাবেন। শুটকির ভর্তা, যে কোনো গ্রামীণ রান্নাগুলা অল্প তেল মশলাতে, যারা প্রবাসে হোস্টেলে থেকে থাকেন, মায়ের দাদিদের হাতের রান্নাগুলা খুঁজে থাকেন, অনুভব করে থাকেন, আমার চ্যানেলটা আপনারা কিন্তু ভিজিট করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা দেখে তৈরি করলে সেম আপনাদের মায়ের হাতের রান্নাগুলাই পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।